রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার বাড়ির কাছেই একটা সুন্দর পার্ক আছে, ওইখানে। তো এর পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে এই সুন্দর জায়গাটা একটু শেয়ার করি। তো এইখানে কিন্তু একটা গাছেও পাতা নেই, সবগুলো টাক হয়ে গেছে, তারপরও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর যখন পাতা থাকে তখন তো আরও সুন্দর লাগে। আর দেখুন চারিদিকটা একদম চকচক পরিষ্কার করছে। আর আমি যেখান দিয়ে হাঁটছি তার ডান পাশেই আছে বিশাল বড় একটা পার্কিং, আর ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে হচ্ছে রাস্তা। আর এই যে হচ্ছে বাস স্টপ, যদিও এটা T4 গাড়ি, আমরা এটায় যাব না, আমরা যাব হচ্ছে 5 নাম্বার বাসে, কারণ আমাদের বাড়িতে 5 আরও কয়েকটা গাড়ি আছে, ওগুলোই আর কি যায়। আর ওই যে একটা তাঁবু দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে সার্কাস। আমাদের এবার ইচ্ছে আছে এখানে আসবো, দেখি কি করি, যদি সামনের মাসে পর্যন্ত খেলাটা থাকে তবে আমরা আসার চেষ্টা করব। তো ওই যে দেখুন 5 নাম্বার বাস আসতে আরও 10 মিনিট বাকি, এখানে আমরা এখন অপেক্ষা করব কখন বাস আসবে। যদিও এখানে সব টাইম মেনটেন করে চলা হয়, টাইম টু টাইম বাস চলে আসে, দেরি হয় না, খুব বেশি সমস্যা না হলে দেরি হয় না। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুজনে দুষ্টুমি করছিলাম, আর ওরা দেখতে পারবেন, আমি জানি না আপনারা এটা কীভাবে নেবেন। তা আমি এরকম করছিলাম, আমার কর্তামশাইকেও বলছিলাম তুমি এরকম করো, পরে ও এরকম করছিল। আর এগুলো করতে করতেই কিন্তু বাস চলে এসেছে। ওই যে দেখুন 5 নম্বর বাস চলে এসেছে। আর আমরা এখন বাসে উঠে বাড়ির দিকে রওনা দেব। এই যে দেখুন বাসে উঠে পড়েছি। এখন দৃশ্যটা কেমন লাগছে এটাও জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন কিন্তু। আর এই যে সাইকেলগুলো আছে এগুলো কিন্তু সরকারি, টিকিট কেটে এগুলো চালাতে হয়। আর আমরা যে বাসে আছি এটাও কিন্তু সরকারি, এগুলো কিন্তু রোববার বন্ধ থাকে। খুবই সমস্যায় পড়ে যেতে হয় যদি রোববার কোথাও বের হওয়ার প্রয়োজন হয়, যদিও ওই দিন বেশি একটা বের হই না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। প্লিজ আমার পাশে থাকবেন। টাটা।